আরে ভাই দেখো, মোম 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 মোম।
বাই। <chuckles>
তো দেখতে পাচ্ছ Urmila সকাল সকাল একদম breakfast করছে, তাই তো Urmila?
breakfast ই বলতে পারো, কারণ আমাদের দুপুরে খাওয়া খেতে খেতে বারোটার পরে।
আচ্ছা এইটা কি হাতে কি পাউরুটি?
রুটি
মিষ্টি না টক না নর্মাল?
মিষ্টি,
মিষ্টি পাউরুটি
এর মাঝখানটাতে চিনি থাকে না,
এটা খেয়ে ফেলি তো। এ ছোটবেলায় কিন্তু আমরা যখন ভাই ইসে যেতাম, কি বলে স্কুলে যেতাম, তো এই মিষ্টি পাউরুটি গুলো মাঝখানে একটা কিশমিশ থাকতো, এই তুলে
প্রাইভেটে। হুম। হ্যাঁ, কিসমিস বলে একটা চিনির দোলা দেখো।
চিনির দলা বা কিছু একটা থাকে এখানে।
হ্যাঁ,
থাকতো, সেটা তুলে আগে খেতাম। উর্মিলাও তাই করেছে। Urmila কি চা এটা?
দুধ চা
ও দুধ চা দেখতে পাচ্ছ? দেখি, আরে ভাই দেখো একদম মজা লাগে।
এর কিন্তু মজাটা কিন্তু আলাদা, চার ভিতরে ডুবাই ডুবাই।
আচ্ছা Urmila, তোমার লিকার চা ফেভারিট না দুধ চা ফেভারিট?
বলতে তাহলে শোনো,
হুম
চা আমার দুধ চা বেশি ফেভারিট, মানে দুধ চাই আমি খাই, কিন্তু এখন দায় থেকে দুধ চাটা খাওয়া কমিয়ে দিয়েছি, লিকার চাটা বেশি খাই।
হুম কেন
এখন ডায়েটে আছো নাকি?
দুধ চা খেলে কি প্রবলেম হয়, গ্যাস হয়?
গ্যাস তো হয়, আর তাছাড়া তাছাড়া তোমার হচ্ছে চিনি দেওয়া থাকে তো, চিনি ছাড়া চা খাওয়া অভ্যাস করেছি, কারণ শরীরটা তো দেখতে হবে।
ও তার মানে এখন তুমি চিনি ছাড়া চা খাচ্ছ? মানে এটা ফেভারিট না ইচ্ছে করে জোর করে খেতে হচ্ছে?
ডায়েট কি কেউ ইচ্ছাকৃত করে?
ডায়েট করে?
ইচ্ছা করে করে, দায় থেকে করে। তো আমার
ডায়েট থেকে করে।
Urmila কয়দিন হচ্ছে ডায়েট করছো?
অবস্থা তাই। তো বেশ চার পাঁচ দিন হলো।
তোমার কি এত কষ্ট করো সারাদিন, তার মধ্যে ডায়েট করা লাগে?
আমি তো মোটা তো হয়ে যাচ্ছি না, রোগা।
মোটা হয়ে যাচ্ছ। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছে তারা কিন্তু কমেন্টে জানাবে হুম Urmila কি মোটা হয়ে যাচ্ছে না ঠিকঠাক আছে?
একটা সাজেস্ট করে দিও কি করে রোগা হওয়া যায়।
আমি যখন খেলাধুলার মধ্যে ছিলাম শরীরটা ঠিক ছিল, জানোই তো একবার ছেড়ে দিলে শরীরের অবস্থা কি হয়।
তাহলে সকালবেলায় কি চা খাওয়া উচিত সব পাবলিকদের কি বলবে, সাধারণ মানুষদের?
সকালবেলা তো লোকে গ্রিন টি খায়, কিন্তু
সকালবেলা তো লিকার চা খাওয়াই উচিত, কিন্তু
হুম
কিন্তু তোমার হচ্ছে গ্রিন টি গ্রিন টি আমি দুই দিন খেয়ে না আমার না কেমন একটা অসুস্থ অসুস্থ ফিল হচ্ছিল সারাদিন, তারপর আমি ছেড়ে দিয়েছি খাওয়া।
ওই যে লোভে পাপ পাপে মৃত্যু।
মানে না খাওয়া অভ্যাস থাকলে অসুবিধা নেই।
এবার দুধ চাটা এত বছর ধরে দুধ চা খাচ্ছি, বললেই কি ছাড়া যায় নাকি? তাই জন্য ওই চিনি ছাড়া খাই, একবার
সাধারণ মানুষ কি খাবে? সাধারণ মানুষ যেটা যা ভালো লাগে তাই খাবে, তাই তো?
যা ভালো লাগে তাই খাবে, খেয়ে বাঁচো।
খেয়ে বাঁচো।
নাহলে আমি আমার কেমন জামা কাপড় গুলো টাইট হয়ে যাবে তো,
এই
<chuckles>
তারপরে তারপরে সামনে অনেক অনুষ্ঠান
আবার কিনতে হবে।
ও জামা কাপড় কিনবে আর ওর গুঞ্জি, ওর গুঞ্জিটা কিনা লাগে না, মাসির জিনিস বড় হয় হোক কি জানো পরি হাঁটা দেবে।
আসছে। হুম
হ্যাঁ।
ও টাইট হচ্ছে তাই কি পড়ার লোক আমাদের আছে।
হ্যাঁ।
তো দেখো Urmila এই হচ্ছে সকালে breakfast করলো চা আর পাউরুটি। তোমরা কে কে কমেন্টে জানাবে কে কে সকালবেলায় চা পাউরুটি খেতে ভালোবাসো। তো চলো বাই Urmila.
বাই।
মু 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 মু।
<chuckles>